Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করছি একটা ব্লগ। বেসিক্যালি আজকে কত তারিখ গো? আজকে হচ্ছে অক্টোবরের তিন তারিখ আর এখন বাজছে ওই রাত সাড়ে আটটা থেকে পৌনে নটা। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে ফ্যামিলি ডিনারে। তো কোথায় যাব না যাব এখনও পর্যন্ত কোনো ডিসাইড হয়নি। রাস্তায় বেরিয়ে মানে এখানে মোটামুটি সবকটা রেস্টুরেন্টই এই সন্ধ্যার পর থেকে মানে ফুল থাকে, তো দেখা যাক কোনটায় চান্স পাই না পাই, তো সেখানে যাব। তো এই যে আমার পুচকি রেডি হয়ে গেছে, আসো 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 আসো, হাই করো। এই যে মাম্মাম রেডি আর ওর পাপাও রেডি, কিন্তু নিচে ভাই আর মা রেডি হচ্ছে, যার জন্য শুয়ে আছে। তো চলো বেরাই, তো কি করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তো চলো দেখতে থাকো ভিডিওটা। চলো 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 নানি। Hi baby,
Hi baby
hi baby,
Hey baby ka.
baby কা कैसा का है।
दिखाइए दिखाइए।
অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে বাড়ির সকলকে সাথে নিয়ে একসাথে ডিনারে যাব, তো সেটা ভাই আসছিল না বলে হয়ে উঠছিল না। তো যাই হোক, আজ ফাইনালি এসেছি। এ ননি, তুমি কি খাবে?
ফিশ খাবো,
ফিশ
ফিঙ্গার খাবো,
ফিঙ্গার, ফিঙ্গার তোমার ফিঙ্গার, তোমার ফিঙ্গার কোনটা দেখাও।
ফিঙ্গার খাবো।
চিকেন টিক্কা কাবাব, একটা ফিশ ফিঙ্গার স্টার্টার, মেন কোর্সে পাঁচটা রুটি, একটা অমৃতসরি, একটা কড়াই
হুম, অমৃতসরিটা ঠিক আছে তো? অমৃতসরিটা কি এসেছিল?
চিকেন অমৃতসরি।
সোনু,
মাম্মাম দাও, টাটা দাও, টাটা দাও, হাই করো।
সোনু। মাংসটা স্পাইসি করবে না একদম, ঠিক খেতে ভালো লাগবে।
মাম্মাম খেয়ে নিতে হবে, খেয়ে নাও। হুম, খেয়ে নাও, নিজে হাতে খেয়ে নাও। ননি রুটি ছিঁড়ে খাও। বাজছে রাত্রি সাড়ে দশটা, এই জাস্ট এলাম। তো এরপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আর তারপরে শোবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর কালকে রয়েছে মর্নিং স্কুল, তো তার জন্য একটু গোছগাছ করে তারপরে শোবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না কি শেয়ার করেছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।